আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে সাবুদানা দিয়ে একটি মজাদার পুডিং রেসিপি শেয়ার করব। সাবুদানা আর দুধ দিয়ে ডেজার্ট তো অনেক ট্রাই করেছেন, এবার একটু ভিন্নধর্মী একটা পুডিং রেসিপি শেয়ার করছি আপনাদের। এই রেসিপিটা ট্রাই করুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন আজকের এই মজাদার পুডিং রেসিপিটা দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। সাবুদানার পুডিং তৈরি করার জন্য আমি এখানে সাবু নিয়েছি হাফ কাপ বা 100 গ্রাম। 100 গ্রাম সাবুকে আমি এখন খুব ভালো মতো করে কষলে কষলে 3-4 বার করে এটা ধুয়ে নেব। আসলে সাবুর ভিতরে একটা স্টার্চ থাকে, সেই স্টার্চটা যদি আমরা ধুয়ে না ফেলে দিই, এটা সিদ্ধ করার পরে এটা আঠালো হয়ে একটার গায়ে একটা লেগে যায়। তাই এটা ধুয়ে নিলে স্টার্চটা অনেক অংশেই কমে যায়, তাই এটা কাজটা করা। তো আপনারাও চেষ্টা করবেন এই সাবুগুলো কষলে 3-4 বার করে ধুয়ে নিতে। তো আমি এগুলো ধুয়ে নিয়েছি, এখন চুলায় চলে যাচ্ছি। চুলায় আমি একটু বেশি করে পানি দিয়েছি, প্রায় 1 লিটারের মতো। আমি সাবুদানাগুলো এখনই দেব না, পানিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর মানে ফুটে ওঠার পর তারপরে অ্যাড করব। তো পানিগুলো আমার ফুটে উঠেছে, এ পর্যায়ে আমি ধুয়ে রাখা সাগুগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি একটু নেড়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। তো অনবরত নেড়ে নেড়ে এটা 5 থেকে 6 মিনিট পর্যন্ত আমি এটা কুক করে নিচ্ছি। 5 থেকে 6 মিনিটের মধ্যেই কিন্তু এটা কুক হয়ে যাবে। সাগুদানাগুলো পানির মধ্যে 5-6 মিনিট কুক করার পর কালারটাও দেখতে পাচ্ছেন চেঞ্জ করেছে। এটা এখনও ভিতরে একটা শ্বাস দেখা যাচ্ছে, তো এরকম একটু শ্বাস দেখা গেলে সমস্যা নেই, এটা নামিয়ে নিতে হবে। আমি এখন চুলার জালটা বন্ধ করে দিচ্ছি আর সাগুগুলো একটা স্ট্রেনারে করে ঠান্ডা পানিতে ট্রান্সফার করে নিচ্ছি। সাগুগুলো আমি ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিচ্ছি, স্ট্রেনারে করে আমি গরম পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এভাবে করে পানিগুলো ঝরিয়ে রাখার কারণে এগুলো একটার গায়ে একটা লেগে যাবে না। ঠান্ডা হওয়ার পর আমি এগুলো আবার পানি ঝরিয়ে রেখে দেব। এখন চুলার মধ্যে আরেকটা প্যান দিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে আমি 2.5 কাপ দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি তরল দুধ ব্যবহার করেছি, আর এটা প্যাকেটের গরুর দুধটা আমি আজকে ব্যবহার করছি। আপনারা এখানে ফুল ক্রিম মিল্ক দিয়েও তৈরি করতে পারবেন অথবা গুঁড়া দুধ দিয়েও তৈরি করতে পারবেন। দুধটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, তার জন্য এখনো বরফ অবস্থায় ছিল। এখন জাল দেওয়ার কারণে এটা বরফ গলে গেছে, আপনারা দেখতেই পেয়েছেন। দুধের জালটা আমি এ পর্যায়ে মিডিয়াম লোতে করে দেব। আমি এখন যে বাটিতে আজকে পুডিংটা সেট করব সেই বাটিটা রেডি করে নিচ্ছি। আমি একটা ছাদযুক্ত স্টিলের বাটি নিয়েছি, আপনারা এরকম যে কোনো মোল্ডে তৈরি করতে পারবেন। আমি বাটিটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারাও এখানে তেল, ঘি, বাটার যে কোনো একটা গ্রিস করে নেবেন, তাহলে পুডিংটা যখন সেট হবে এই বাটির মধ্যে তখন মোল্ড আউট করতে সুবিধা হবে। কারণ এখানে আমরা সাবুদানা ব্যবহার করেছি, আর সাবুদানাগুলো সাধারণত একটু আঠালো টাইপের হয়, যেখানে লেগে যায় সেখানে লেগেই থাকে। তাই এভাবে করে একটু তেল গ্রিস করে দিলে এটা সাথে সাথে উঠে আসবে। চুলার জালটা এখনো মিডিয়াম লোতে আছে। এ পর্যায়ে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। গুঁড়া দুধ দেওয়ার সাথে সাথে একটু নাড়িয়ে নিচ্ছি, নয়তো এগুলো দলা পেকে যাবে। চেষ্টা করবেন এটা হ্যান্ড হুইস্ক দিয়ে করার, তাহলে দলা পাকার কোনো চান্স থাকবে না। অথবা গুঁড়া দুধটা জাল দেওয়ার প্রথম অবস্থায় দিয়ে দেবেন, তাহলে আর দলা পাকবে না। এ পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা সাবুগুলো দিয়ে দিচ্ছি। সেই সাথে আমি এখানে হাফ কাপ থেকে 2 টেবিল চামচ কম চিনি ব্যবহার করছি, মানে 80 গ্রাম চিনি এখানে আমি ব্যবহার করছি, কারণ একটু পরে আমি এখানে রুহ আফজা ব্যবহার করব 2 টেবিল চামচ, যার কারণে মিষ্টিটা ব্যালেন্স হয়ে যাবে। তবে আপনারা যদি রুহ আফজাটা এখানে ফ্লেভার হিসেবে অ্যাড না করেন তাহলে আধা কাপ চিনি অ্যাড করবেন। কথা বলার ফাঁকে আমি এখানে 1 চিমটি লবণ ব্যবহার করেছি, তো এটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এটা 2 মিনিট আমি জাল করে নিয়েছি। এরপরে আমি চুলার জালটা আবার লো করে দিয়েছি, আর লো করে দিয়ে আমি এখানে 1 টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। এখানে আমি হাইকো ব্র্যান্ডের আগার আগার পাউডারটা ব্যবহার করছি। অনবরত নেড়ে এই আগার আগার পাউডারগুলো দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যদি দলা পেকে থাকে তাহলে কিন্তু ওগুলো জমতে চাইবে না, আর তাই চেষ্টা করবেন আগার আগার পাউডারগুলো একটু পানি মিক্স করে তারপর ব্যবহার করতে, কারণ গরম দুধের মধ্যে আগার আগার পাউডার মিক্স করার কারণে এগুলো দলা পেকে মানে সিদ্ধ হয়ে যায় আর কি। আগার আগার পাউডারটা দেওয়ার পর আমি চুলার জালটা 1 মিনিট অন রেখেছিলাম, এরপরে বন্ধ করে দিয়েছি। আর বন্ধ রাখা অবস্থায় আমি এখন এতে রুহ আফজা দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ, আর রুহ আফজাটা দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এটা সরাসরি বাটিতে ঢেলে দিচ্ছি, আর জাল দিইনি। রুহ আফজাটা সবার পরেই দিয়েছি, এতে করে রুহ আফজার যে একটা গ্রান আছে সেই গ্রানটা আর নষ্ট হবে না। আর এই পুডিংটার মধ্যে রুহ আফজাটা ব্যবহার করার কারণে কিন্তু সুন্দর একটা গ্রানের সাথে সাথে সুন্দর একটা কালারও এসেছে, এক্সট্রা করে কোনো কালার অ্যাড করার প্রয়োজন হয়নি। এটা আমি এখন সেট করার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। তো এটা আমি প্রায় 2 ঘন্টা মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি এটা বের করে নিয়ে এসেছি, আর এটা দেখতে পাচ্ছেন খুব ভালোভাবেই সেট হয়েছে। আমি একটু হাতের সাহায্যে টেনে টেনে খুলে নিয়েছি, আর উপরে একটা প্লেট দিয়ে এখন এটা আমি উপর করে নামিয়ে নিচ্ছি। অনেকেই দেখা যায় যে পুডিং তৈরি করে কিন্তু পুডিংগুলো শক্ত থেকে যায়, মানে এগুলো খাওয়ার উপযুক্ত থাকে না, শক্ত শক্ত হয়। তো আমার আজকের পুডিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক নরম হয়েছে, আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। পুডিং কিন্তু আগার আগার দিয়ে তৈরি করলে শক্ত হয়ে গেলে কিন্তু সেই পুডিং খেতে একদমই ভালো লাগে না। আমি আজকে আগার আগারটা জমানোর জন্য মানে 2.5 কাপ দুধের জন্য এখানে আমি 8 গ্রাম আগার আগার পাউডার ব্যবহার করেছি। আর আমি 1 টেবিল চামচ বলেছি, কিন্তু 1 টেবিল চামচ থেকে 8 গ্রাম কিন্তু কম, মানে ধরেন 1/4 চা চামচ মতো কম আছে 1 টেবিল চামচ থেকে। তো আপনারা যদি এরকম নরম আর সাফল একটা পুডিং চান তাহলে এই রেসিপি ফলো করবেন। পুডিংটা কিরকম হয়েছে আমি হয়তোবা আপনাদের বলতে হবে না, আপনারা দেখে বুঝতে পারছেন এটা খুবই জিগলি একটা পুডিং হয়েছে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর কোনো সমস্যা থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।